তো হজের ক্ষেত্রে বলবো, হজের জন্য নিয়ত বিশুদ্ধ করা একটা পূর্ব শর্ত। যদি নিয়ত ঠিক না থাকে তাহলে কি হবে না, হজ কবুল হবে না, তার শুরুতেই এটা বুমেরাং হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে। এই জন্য এখলাস সহকারে হজ করতে হবে। হজের রুকন হলো কয়টি? চারটি। হজের রুকন চারটি: নিয়ত করা, 2 নম্বরে আরাফায় অবস্থান করা, 3 নম্বরে 10 তারিখে হজের সাই তওয়াফ করা, তওয়াফ ইফাজা যার নাম, এবং 10 তারিখে সাই করা, 10 তারিখে তওয়াফ সাই, হজের যে তওয়াফ সাই, এই দুটা, এবং আরাফায় অবস্থান আর মিকাত থেকে প্রথমে নিয়ত করা। তো এই চারটা হলো কি রোকন। রোকন ছুটে গেলে হজ হবে না, বাতিল হয়ে যাবে। হজের 8টা ওয়াজিব আছে। কি আছে? 8টা ওয়াজিব আছে। সেই ওয়াজিবগুলো হলো মিকাত থেকে নিয়ত করা। নিয়ত করাটা ফরজ, রোকন অবশ্যই করতে হবে। আমি ভিতরে গিয়েও নিয়ত করতে পারি, নিয়ত হয়ে যাবে, আপনার রোকন আদায় হয়ে গেল। আপনি নিয়ত করে নিয়ে ভিতরে গিয়েও নিয়ত করলে কি হবে, আপনার রোকন আদায় হয়ে যাবে। কিন্তু এই যে মিকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন, ওই মিকাত থেকে নিয়তটা করা হলো ওয়াজিব। যদি কেউ এটা এখান থেকে না করে ভিতরে গিয়ে করে, আর মনে রাখবেন যে যদি কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে দম ছাড়া কোনো উপায় নেই। আর দমটা হলো যে একটা ছাগল কিনে মক্কার যে মিসকিনরা রয়েছে তাদের মাঝে বিতরণ করে দিতে হবে। আর এই ক্ষেত্রে যদি আপনি ব্যাংকে টাকাটা দিয়ে দেন দম হিসেবে যথেষ্ট, দম হিসেবে যদি ব্যাংকে টাকা দিয়ে দেন যথেষ্ট হয়ে যাবে, ওরা এগুলো বিতরণ করে দেয়। ওরা কি করে? বিতরণ করে দেয়। তো যে কথা বলছিলাম যে মিকাত থেকে নিয়ত করাটা, এটা হলো একটা ওয়াজিব। আর তারপরে আপনার দ্বিতীয় ওয়াজিব পাবেন একেবারে আরাফার দিবস 9 তারিখ, আরাফাতে মাগরিবের আজান পর্যন্ত থাকতে হবে, মানে সন্ধ্যা ওইখানে করতে হবে, তারপর আপনি ওখান থেকে বের হবেন। যদি আপনি আগেই বের হয়ে যান সূর্য ডুবার আগে, তাহলে আপনি একটা ওয়াজিব ছেড়ে দিলেন, ছুটে গেল আপনার ওয়াজিব, সেই ক্ষেত্রে আপনাকে দম দিতে হবে। দুইটা। 3 নম্বরে আপনি মুজদালিফায় থাকবেন 9 তারিখ আরাফার দিবসের পরে রাত্রিটায় আপনি যে মুজদালিফায় থাকবেন, এই রাত্রিটা মুজদালিফায় থাকাটা কি ওয়াজিব। তিনটা হলো। 4 নম্বরে হচ্ছে আপনি 10 তারিখ সকালবেলা যখন গিয়ে বড় জামরাকে পাথর মারবেন, এবং বড় জামরা সহ 11 তারিখ 12 তারিখ তিনটা জামরাকে দিয়ে পাথর মারবেন, এগুলো হলো কি ওয়াজিব, এগুলো ওয়াজিব। তো এটা একটা গেল, চারটা হলো। 5 নাম্বার হচ্ছে মাথা মুন্ডন করা। মাথা 10 তারিখে হজের বড় জামরাকে পাথর মেরে মাথা মুন্ডন করা, এটা হলো ওয়াজিব। আপনি এটা পরেও করতে পারেন, তওয়াফ সাই করার পরে, যেটা আমরা রোকনে উল্লেখ করে এসেছি, তারপরও আপনি করতে পারেন। তাহলে 5 নাম্বার হলো মাথা মুন্ডন করা। 6 নাম্বার হলো হাদি জবাই করা। 6 নম্বরে কি? হাদি জবাই করা। 7 নম্বরে হলো 10 তারিখ দিবাগত রাত্রি, 11 তারিখ দিবাগত রাত্রি, কেউ যদি 13 তারিখ থাকে তার 12 তারিখ দিবাগত রাত্রি, এই তিনটি রাত্রি মিনায় থাকা, এটা হলো ওয়াজিব। এটা কি ওয়াজিব? যদি কেউ ওয়াজিব ছেড়ে দেয় তাহলে তাকে দম দিতে হবে। আমাদের দেশের অধিকাংশ মুআল্লিমরা হানাফি মাযহাবের কাছে এই মাসালাটি সুন্নাত বলে তারা মক্কায় এসে হোটেলে আরামসে এসিতে ঘুমায়, আর ওইদিকে ওয়াজেব ছুটে যায়। লাস্টে আবার করে কি, কিছু ভুল হলো নাকি, এই জন্য একটা দম দিয়ে দেন, এই জন্য একটা কি করেন, সবার কাছ থেকে দমের টাকা নিয়ে নেয়, দেয় না দেয় সেটা তাদের ব্যাপার। কিন্তু কথা হলো জেনে শুনে এই ওয়াজিব তারা ছেড়ে দেয়। এটাকে সুন্নাত যদি কথার কথা তাদের মাযহাবেও বলি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সুন্নাত পালন করেছিলেন না মক্কায় চলে এসেছিলেন? পালন করেছিলেন। কেন আপনি মক্কায়? রসুল ছিলেন মিনায়, কেন আপনি আসছেন তাহলে? হজ কি আপনার কাছে ট্যুর? এই জন্য বলবো এগুলো হলো ওয়াজিব। এটা গেল 7 নাম্বার। 8 নাম্বার হবে যে আপনি যখন 12 তারিখ হোক আর 13 তারিখ হোক যখন চলে আসলেন মক্কাতে, তখন আপনি যাওয়ার আগে যারা দেশ থেকে আসছে তারা 5 দিন 10 দিন 20 দিন যেই কয়দিন থাক, যাওয়ার আগে বিদায় তওয়াফ করে যাবেন। আর আপনারা আমরা এখান থেকে যারা যাচ্ছি বা সৌদি আরবের ভিতর থেকে যারা আসছে তারা যদি 12-13 তারিখ চলে যেতে চায়, যখন যাবে তার কিছুক্ষণ আগে বিদায় তওয়াফটা করে চলে যাবে। এই বিদায় তওয়াফটা হলো কি ওয়াজিব। যদি এটা ছুটে যায় তাহলে দম দিতে হবে। কেউ বিদায় তওয়াফ করেনি, দেশে চলে গেছে, যদি আসা সম্ভব হয় আইসা বিদায় তওয়াফ কাজা করতে পারে, কিন্তু যদি তার পক্ষে আসা সম্ভব না হয় তাহলে একটা দমের টাকা পাঠিয়ে দিবে, তার যারা লোকজন রয়েছে তারা এটা মক্কায় কিনে মিসকিনদের মাঝে বিতরণ করে দেবে। বোঝাতে পেরেছি? এ হলো 8টা ওয়াজিব। কয়টা ওয়াজিব? 8টা ওয়াজিব। 4টা রোকন, 8টা ওয়াজিব। আর <clears throat> বেশ কিছু কাজ আছে সুন্নাত। এহরাম বাঁধার সময় গোসল করা, পুরুষের জন্য সাদা পোশাকে এহরাম বাঁধা, তালবিয়া পাঠ করা, পুরুষের জন্য উঁচু আওয়াজে, মহিলার জন্য নিচু আওয়াজে, আরাফার রাত্রে মিনায় রাত্রি যাপন করা, অর্থাৎ এই যে 8 তারিখ আপনি যাচ্ছেন মিনাতে থাকবেন, এটা আপনার সুন্নাত। হজে কেরান এবং ইফরাদকারীর জন্য তওয়াফে কুদুম করা। হজে কেরান এবং ইফরাদকারী যদি গিয়ে তওয়াফ নাও করে তবুও তাদের কোনো গুনাহ নেই, তবে করাটা সুন্নাত ভালো। কোনো সুন্নাত ছুটে গেলে কাফফারা দিতে হয় না। আরেকটা কথা বলে আমি শেষ করবো আলোচনা, সেটা হলো হজে কিছু কাজ আছে যেগুলো করা যাবে না। যখনই আপনি এহরাম পড়বেন তারপর থেকে নিষিদ্ধ কাজ হলো এহরাম অবস্থায় চুল কাটা যাবে না, নখ কাটা যাবে না, কাপড় বা অনুরূপ কিছু দিয়ে পুরুষের মাথা ঢাকা যাবে না, পুরুষের জন্য সেলাইযুক্ত কাপড় পরা যাবে না, সুগন্ধি ব্যবহার করা যাবে না এবং ইচ্ছাকৃত তার ঘ্রাণ নেওয়া যাবে না, মহিলাদের হাত মোজা এবং নেকাব পরা যাবে না। নেকাব যেটা পরে সাধারণত মহিলারা ওই যে চোখ খোলা রেখে, এটা পরা যাবে না, বরং মাথার উপর দিক থেকে তারা একটা অতিরিক্ত কাপড় দিয়ে চেহারাটা ঢেকে রাখবে, এটাই বলছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এরপরে শিকার করা এবং তা হত্যা করা যাবে না, কোনো কিছু ধরা, পাখি টাখি ইত্যাদি এগুলো ধরা যাবে না, হারামের এরিয়া হোক বা অন্য জায়গায় হোক না কেন, এই হজে গমনকারী ব্যক্তি এটা করতে পারবেন না। এরপরে স্ত্রী বিয়ে শাদী করা যাবে না, স্ত্রীকে চুমু দেওয়া যাবে না এবং তার সাথে আলিঙ্গন করা যাবে না, সহবাস করা যাবে না, মিথ্যা ও অন্যায় কথা বলা এবং ঝগড়া বিবাদ করা যাবে না। যদি কেউ বর্জনীয় কার্যাদি করে তাহলে তাকে কি করতে হবে? কাফফারা দিতে হবে। এক বলছে এখানে বর্জনীয় কাজগুলোর 1 হতে 6 নম্বর পর্যন্ত কোনোটি যদি অজ্ঞতা বা ভুলবশত করে ফেলে তবে তাকে কোনো কাফফারা দিতে হবে না। যদি ভুলে করে, মাথা ঢাকা নিষেধ, কিন্তু হঠাৎ করে কী হয়েছে যে আপনি নিজের অজান্তে, আপনি যে এহরাম অবস্থায় আছেন বেখেয়াল, দেখা গেল হঠাৎ করে আপনি দিয়ে দিয়েছেন, এতে করে আপনার কাফফারা লাগবে না। আপনি জেনে শুনে যদি দেন তখন আপনার কাফফারা দিতে হবে। ইচ্ছাকৃত যদি করেন তাহলে হয় 3 দিন রোজা রাখবেন, না হলে হারামে মাক্কির 6 জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে, ওই জায়গায় খাওয়াতে হবে, বাড়িতে খাওয়ালে হবে না। 6 জন মিসকিনকে অথবা একটা ছাগল জবাই করে মক্কার মিসকিনদের মাঝে বিলিয়ে দিতে হবে। কোনো কিছু যদি শিকার করে তাহলে অনুরূপ জন্তু কাফারা হিসাবে দিতে হবে। মুরগি যদি শিকার করে তাহলে মুরগির মতো, মানে মুরগির মতো কোনো জন্তু শিকার করে মুরগি দিয়ে কী করতে হবে? কাফারা দিতে হবে। এরকম একটা মুরগি কিনে মিসকিনকে দিতে হবে, মক্কার মিসকিনদেরকে। আর যদি স্ত্রীকে চুমু দিলে তাতে বীর্য নির্গত হয়, তার দম হিসেবে একটা উট দিতে হবে। দম হিসেবে কি দিতে হবে? উট। যদি বীর্য চলে যায়, আর বীর্য যদি নির্গত না হয় তাহলে দম হিসাবে একটা ছাগল দিতে হবে। প্রথম হালাল হওয়ার আগে সহবাস করলে হজ নষ্ট হয়ে যাবে। মানে চুমু দিতে গিয়ে বীর্য নির্গত হয়েছে, উট দিতে হবে। বীর্য নির্গত হয়নি তাহলে ছাগল দিতে হবে। হ্যাঁ, মারাত্মক, যারা স্বামী স্ত্রী হজে আসে এগুলো খেয়াল রাখতে হবে। প্রথম হালাল হওয়ার আগে, তার মানে 10 তারিখে যে হালাল হচ্ছে, এই হালাল হওয়ার আগে যদি স্ত্রী সহবাস করে নেয় হজ নষ্ট হয়ে যাবে। কাফফারা হিসেবে তাকে একটি দম দিতে হবে, একটি উট দম দিতে হবে, উট, ছাগল না। সাথে আগামী বছর আবার এই হজটা কাজা করতে হবে। তো এই জিনিসগুলো যেন আমরা খেয়াল রাখি। আর বাকি কাজগুলো অনেক ভাই শুনেছেন বারবার, সেগুলো আপনারা আবারও মোরাজা করে নেবেন এবং ছোট্ট একটা ক্লিপ আমাদের গ্রুপে আমরা দিয়েছি। আল্লাহ তাআলা যেন সবাইকে বিশুদ্ধভাবে হজ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন যারা হজে যাচ্ছেন, যারা এসেছেন বাহির থেকে, সবাইকে কবুল হজ করে নিজ নিজ দেশে সুষ্ঠুভাবে ফিরিয়ে নিয়ে যান, আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাআলা সারা বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এবং সবাইকে এই 10 জিলহিজ্জার আমলগুলো করার তৌফিক দান করুন। কুরবানির মাসালা আমরা আলোচনা করেছি, সেগুলোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জানার, প্রচার করার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের আলোচনা আমরা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।